জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে এবং মা লক্ষ্মীকে কেন্দ্র করে হতে চলেছে। তো চলুন আজকের ভিডিওর বিষয়বস্তুটি একবার দেখে নেব কি আছে। তো ভিডিওর বিষয়বস্তুটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বিশেষ টোটকা এবং বিশেষ বাস্তু টিপস নিয়ে কিন্তু ভিডিও করা হয়ে থাকে এবং যেই রকম ভিডিও আপনারা এইরকম ধরনের ভিডিও যদি পেতে চান এবং ইউনিভার্সকে কেন্দ্র করেও কিন্তু ভিডিও হতে শুরু করেছে। তো এইরকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তো অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার হওয়ার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি শুরু করার আগে বলে নিই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা সকলের কাছে। তো চলুন ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি রয়েছে 18 বছর পর কন্যাতে সূর্য, শুক্র এবং কেতুর মিলন আগামী এক মাস দারুণ সময় কিন্তু আসতে চলেছে চার রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো ভাদ্রপদ মাসে কন্যা রাশিতে সূর্য গোচর হচ্ছে, শুক্র এবং কেতু ইতিমধ্যেই কিন্তু এই রাশিতে রয়েছেন এবং কন্যা রাশিতেও কিন্তু তিন গ্রহের এরই মিলনের অনেক রাশি জাতক জাতিকাদের উপকৃত হতে চলেছেন। তো গ্রহের রাজা হিসেবে পরিচিতি পেয়েছেন সূর্য গ্রহ এবং সূর্য প্রতি মাসে তার রাশি পরিবর্তন করে থাকেন। সেপ্টেম্বর মাসে সূর্যদেব কিন্তু সিংহ রাশিতে যাত্রা শেষ করে কন্যা রাশিতে প্রবেশ করেছেন। সূর্য 16ই সেপ্টেম্বর, সূর্যগ্রহ 16ই সেপ্টেম্বর অলরেডি সন্ধ্যে 7টা মিনিটে কি 7টা 50 মিনিটে কিন্তু কন্যা রাশিতে প্রবেশ করে গেছেন এবং 17ই অক্টোবর পর্যন্ত এই রাশিতেই অবস্থান করবেন। এইদিকে শুক্র এবং কেতু ইতিমধ্যেই কন্যা রাশিতে রয়েছেন, যার ফলে 2025 সাল পর্যন্ত কেতু এবং কেতুর রাশিতে কিন্তু থাকতে চলেছেন। এমন অবস্থায় কন্যা রাশিতে সূর্য, শুক্র এবং কেতুর জুতি তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে কন্যা রাশিতে সূর্য, শুক্র এবং কেতুর এই বিরল সংযোগটি 18 বছর পর কিন্তু তৈরি হচ্ছে। সূর্যের গোচরে এই গ্রহের এই বিরল সংযোগ থেকে অনেক রাশির জাতক জাতিকারা উপকৃত হবেন এবং আসুন জেনে নেওয়া যাক কোন রাশির জাতক জাতিকারা কন্যা রাশিতে সূর্যের গমনের সুবিধা পেতে চলেছে।
তো প্রথমত মেষ রাশি রয়েছে কিন্তু এই রাশিগুলির মধ্যে। প্রথমত এই চারটি রাশির মধ্যে মেষ রাশি রয়েছে। তো এই মেষ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে মেষ রাশির লোকেরা এই বিরল যোগের থেকে বিশেষ সুবিধা পেতে চলেছেন। আপনার জীবনে সাফল্য সময় কিন্তু শুরু হবে প্রচুর পরিমাণে এবং আটকে থাকা কাজ কিন্তু গতি পাবে প্রচুর পরিমাণে। পারিবারিক বিবাদের অবসান ঘটতে চলেছে এবং সম্পর্কও কিন্তু মজবুত হতে চলেছে প্রচুর পরিমাণে মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এবং যে কোনো জায়গা থেকে কিন্তু সাফল্য লাভ করতে পারবেন এই মেষ রাশি জাতক জাতিকারা এবং যে কোনো জায়গা থেকেই কিন্তু আপনাদের অর্থ উপার্জনের আয় কিন্তু অর্থ উপার্জনের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অর্থ উপার্জন কিন্তু হবে প্রচুর পরিমাণে। তো এরপরে যাচ্ছি দ্বিতীয় রাশি। দ্বিতীয় রাশিটি রয়েছে সিংহ রাশি। সিংহ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে, সিংহ রাশি জাতকদের ক্ষেত্রে কন্যা রাশিতে এই জুতির সুলভ লাভ করতে পারবেন এবং এই সময়ে আপনার দুশ্চিন্তা হবে কিন্তু প্রচুর পরিমাণে। কর্মক্ষেত্রে অসম্পূর্ণ কাজ কিন্তু শেষ করতে সফল হবেন। এছাড়াও ব্যবসায়ীরা ভালো লাভও কিন্তু পাবেন যে কোনো জায়গা থেকে। এই সময়ে পূর্ণ একাগ্রতা বা পূর্ণ যে কোনো জায়গা থেকে পূর্ণ মনোভাবেই কিন্তু সঙ্গে এই কাজই কিন্তু করুন, না করলে কিন্তু তাতে সাফল্য আপনারা পাবেন না এবং একাগ্রতাভাবে মন দিয়ে কিন্তু আপনাদেরকে কাজ করতে হবে সিংহ রাশি জাতক জাতিকাদের এবং যার ফলে আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে ভালো সাফল্য লাভ করতে পারেন। এরপর যাচ্ছি তৃতীয় রাশি কন্যা রাশিতে। তো কন্যা রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে গ্রহের এই বিরল সংযোগ শুধুমাত্র কন্যা রাশিতেই ঘটছে না, এমন পরিস্থিতিতে আপনি এটি থেকে বিশেষ সুবিধাও কিন্তু পেতে চলেছেন। আপনি যদি শিক্ষা, কর্মক্ষেত্রে বা অন্য কোনো সমস্যার সম্মুখীন হন, তবে এখন আপনি সমস্যার কিন্তু সমাধান পেতে চলেছেন কন্যা রাশির জাতক জাতিকারা। অর্থ সংক্রান্ত সমস্যা থেকে কিন্তু দূর হবে আপনার জীবন থেকে, কিন্তু অর্থ সংকট থেকে কিন্তু আপনাদের জীবন থেকে কিন্তু দূর যাবে এবং দূর হবে আপনাদের যে কোনো ক্ষেত্রে বা যে কোনো কাজে। আপনারা কিন্তু অনেক সহজেই কিন্তু লাভবান হতে চলেছেন এইসব ক্ষেত্রে এবং যে কোনো জায়গা থেকে কিন্তু আপনাদের সমস্যা সম্মুখীন থেকে কিন্তু আপনারা নিরুপায় নির্মূল হতে চলেছেন এবং যে কোনো জায়গা থেকে কিন্তু নির্মমভাবে আপনাদের সমস্ত কাজ কিন্তু হতে চলেছে কন্যা রাশির জাতক জাতিকাদের। এরপরে যাচ্ছি 4 নম্বর রাশি ধনু রাশি। ধনু রাশির ক্ষেত্রেই কন্যা রাশিতে গঠিত হতে চলেছে যে জুতি ধনু রাশির জাতক জাতিকাদের বা লোকেদের আর্থিক অবস্থানকে শক্তিশালী করে তুলবে এবং পুরনো বিনিয়োগগুলি কিন্তু লাভবান হতে চলেছে বা লাভবান হবে বলে মনে করা হচ্ছে। আপনারা যদি কোনো বিনিয়োগ করে থাকেন কিছু বছর আগে বা কিছু দিন আগে, সেইগুলো থেকে কিন্তু আপনারা ভালো উপকৃত হতে চলেছেন বা ভালো মুনাফায় কিন্তু ডাবল মুনাফায় কিন্তু আপনারা সেগুলিকে পেতে চলেছেন। এবং যেই ক্ষেত্রে আপনাদের এই আর্থিক অবস্থানটি খারাপ চলে থাকলে বা খারাপ থাকলে সেটি থেকে কিন্তু আপনারা অত্যন্ত লাভবান হতে চলেছেন এবং অত্যন্ত ভালো ফল কিন্তু নিয়ে আসতে চলেছে এবং আর্থিক উন্নতি কিন্তু ঘটতে চলেছে। আর্থিক সমস্যাটা থেকে কিন্তু প্রচণ্ড পরিমাণে শক্তিশালী হতে চলেছে আপনাদের জীবন। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওর বিষয়বস্তুর মধ্যে ছিল ৪ রাশি জাতক জাতিকাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত ইনফরমেটিভ যেটি ছিল, যেটি হচ্ছে ১৮ বছর পর কন্যা রাশিতে এই জুতি তৈরি হতে চলেছে সূর্য, শুক্র এবং কেতুর মিলনে। তো আগামী এক মাস দারুণ সময় যেতে চলেছে কিন্তু ৪ রাশি জাতক জাতিকাদের। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় মা লক্ষ্মী, জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ইউনিভার্সকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সকলকে রাধে রাধে।